পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এর ছোটবেলার ঘটনা। একদা তিনি এক কাফেলার সাথে আলমেদিন শিক্ষা অর্জন করার জন্য বাগদাদ গমন করেছিলেন। পথিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসার কারণে তারা এক জায়গা রাত্রি যাপনের সিদ্ধান্ত নিল। রাত্রি যাপনের আয়োজনে সকলেই ব্যস্ত। এমন সময় একদল ডাকাত এসে তাদের উপর হামলা চালিয়ে সকলের মালামাল লুণ্ঠন করে নিল। ডাকাত দলের লুণ্ঠন যখন শেষ হলো, তখন একজন ডাকাত বালক আব্দুল কাদেরকে লক্ষ্য করে বলল, এই ছোট বাচ্চা, তোমার নিকট কিছু আছে কি? আব্দুল কাদের তিনি জবাব দিল, হ্যাঁ আছে। জবাব শুনে ডাকাত মনে করল, ছেলেটি হয়তো আমার সাথে ঠাট্টা করছে, কারণ তার নিকট তো কিছুই থাকলে তা তো দেখাই যেত। তাই সে আবার বলল, তোমার নিকট কি আছে এবং তা কোথায় আছে বলো। তিনি বললেন, আমার নিকট 40টি স্বর্ণ মুদ্রা আছে এবং তা আমাদের সাথেই আছে। ডাকাতটি অনেক খোঁজাখুঁজির পরও তার নিকট কোনো স্বর্ণ মুদ্রা না পেয়ে ধমকের স্বরে বলল, তুমি কি আমার সাথে উপহাস করছো? উত্তরে তিনি বললেন, আমি সত্যিই কথা বলছি। ইতিমধ্যে ডাকাত দলের সর্দার উপস্থিত হয়ে বলল, আচ্ছা, তোমার কাছে যে স্বর্ণ মুদ্রাগুলি আছে সেগুলো কোথায় রেখেছ? তিনি বলল, আমার কোটের বাজের মধ্যে মুদ্রাগুলি সেলানো অবস্থায় আছে। তার কথা মতো মুদ্রাগুলি পেয়ে ডাকাত দলের সর্দার বলল, তুমি তো বড় বোকা ছেলে, কারণ তুমি যদি আমাদের কাছে এই কথাগুলি না বলতে তাহলে আমরা কোনো খোঁজাখুঁজি করে পেতাম না। এই কথা শুনে বালক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমি বাড়ি থেকে বের হওয়ার সময় আমার আম্মা বলে দিয়েছেন যে, হ্যাঁ প্রিয় সন্তান, সদা সত্য কথা বলবে, কখনো মিথ্যা কথা বলবে না, কারণ সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে। তার এই উপদেশের দিকে লক্ষ্য রেখে আমি আজ তোমাদের নিকট সত্য কথা বলেছি। সহজ সরল ছোট্ট এই কথাটি সর্দারের মনের গভীরভাবে রেখাপাত করল। সে ভাবতে লাগলো, ছোট্ট এই ছেলেটি মায়ের কথা তিলে তিলে মেনে চলছে, অথচ আমি এই বুড়ো বয়সে উপনীত হয়ে আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করে চুরি ডাকাতি করছি, মানুষকে অনেক কষ্ট দিচ্ছি, তা হতে পারে না। এই কথা বলে সে আব্দুল কাদেরকে একটি হাত তার বুকে টেনে নিয়ে বলল, আমি তোমার সামনে আজকে তওবা করছি এবং প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আজ থেকে আর কোনোদিন মহান আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করব না এবং কোনোদিন এই ডাকাতি করব না। সর্দারের অবস্থা দেখে অন্যান্য ডাকাত দলের মনের অবস্থা পরিবর্তন হয়ে গেল। তারা তওবা করে বলল যে আজ থেকে আমরা আর ডাকাতি করব না এবং কাউকে কষ্ট দেব না। অতঃপর তারা সবাই সর্দারকে লক্ষ্য করে বলল, এতদিন যেমন অন্যায় ও খারাপ কাজে আপনি আমাদের সর্দার ছিলেন, তেমনি এখন থেকে নেক ও সৎ কাজের ব্যাপারে আপনি আমাদের সর্দার থাকবেন। সর্দার তাদের এই প্রস্তাব মেনে নিলেন এবং কাফেলা লোকদের থেকে যে মালাগুলি চুরি করে নিয়েছিল, টাকা পয়সা সবগুলো আবার তাদেরকে ফেরত দিল। সত্য কথা বলার কারণে এভাবে একটি পথভ্রষ্ট ডাকাত দল হেদায়েতের নূরে নূরান্বিত হয়ে সঠিক পথে সন্ধান পেল। সকলকে সবসময় সত্য কথা বলার মতন তৌফিকটুকু দিয়ে দিন। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার মতন সুযোগ করে দেবেন। সকলকে ধন্যবাদ।